নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে আমার শ্বশুরবাড়ির কিছু গল্প, আর সঙ্গে রয়েছে পূর্ব পাকিস্তান থেকে আগত punarvasan নিয়ে Andaman এর কঠোর সংঘর্ষের কাহানি। তাহলে ভিডিওটা পুরোটা না টেনে দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে। প্রথমেই তোমাদেরকে নিয়ে এলাম আমাদের বাড়ির কালী মন্দিরে। আর এই মন্দিরটা প্রায় সাঁইত্রিশ বছর পুরনো। আর এই মন্দিরে প্রতি বছর বাৎসরিক পুজো করা হয় বৈশাখ মাসে অমাবস্যা তিথিতে। মন্দিরটি প্রতিষ্ঠিত করেছিলেন আমার শাশুড়ি মা, কিন্তু উনি আর আমাদের মাঝে নেই, পরলোক গমন করেছেন দু হাজার উনিশে। এই বাড়িটা তোমাদের সঙ্গে ঘুরিয়ে দেখানোর আগে এই বাড়ির বিষয়ে তোমাদের সঙ্গে কিছু বলতে চাই। আমার শ্বশুরমশাইরা ছিলেন ছ ভাই এক বোন। ছ ভাইয়ের মধ্যে বর্তমানে চার ভাই বেঁচে আছেন। আমার শ্বশুরমশাই মেজো, আর এনার চার ছেলে মেয়ে, দুই মেয়ে দুই ছেলে। একটা সময় আমার শ্বশুরমশাই খুব ধনী লোক ছিলেন। উনি ঠিকাদারি কাজ করতেন এবং তার সঙ্গে বিভিন্ন রকমের ব্যবসা করতেন। ধান ও গম ভাঙানোর মেশিন ছিল এবং তার মধ্যে ছিল চালের ব্যবসা। একসময় ওনার একটা সুনাম ছিল, কিন্তু পরবর্তী সময়ে কোনো কারণবশত আমার শ্বশুরমশাইয়ের মস্তিষ্কের ব্যাঘাত ঘটে। তখন আমার ছোট ননদের বয়স মাত্র পাঁচ বছর ছিল। তারপর শুরু হয়ে যায় এদের জীবনের সংঘর্ষ। তখন পুরোটা সংসারের ভার এসে পড়েছিল মা এবং দুই ভাইয়ের উপরে। অনেক সংঘর্ষের পরে যে যার জায়গায় পৌঁছে এখন মোটামুটি সকলেই ভালো আছে। ভাসুর চাকরি করেন না, উনি জমি জায়গা এবং নিজের ব্যবসা বাণিজ্য নিয়েই আছেন। ওনার দুই সন্তান, এক ছেলে এক মেয়ে। আমার হাজব্যান্ড চাকরি করছে, আর চাকরি সূত্রে রয়েছি আমরা পোর্ট ব্লেয়ারে। এই যে আমার শাশুড়ি মার ছবি, আর ইনি লিটিল Andaman এর ষোলো রামকৃষ্ণপুরের মেয়ে ছিলেন। বাকি রইল দুই ননদ। বড় ননদ ডক্টরেট করার পরে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে রায়পুরে কোনো একটা কলেজে নিযুক্ত রয়েছে, স্থায়ীভাবে ওখানেই বসবাস করছে। ছোট ননদ নার্সিং ট্রেনিং করা, এখনও সরকারি চাকরি হয়নি, যার জন্য লিভ ভ্যাকেন্সিতে সবসময় করতে থাকে। আর ওনার বিয়ে হয়েছে লিটিল Andaman এর হাটবেতে। দু ননদেরই এক একজন কন্যা সন্তান। এই বাড়িতে আমরা দুই বউ। আমার জায়ের বাপের বাড়ি ডিগলিপুরে গণেশনগরে, আর আমার বাপের বাড়ি নীল আইল্যান্ড মানে শহীদ দ্বীপে। বাড়িটা পুরোপুরি গ্রাম্য পরিবেশে, আর একটা গ্রামের বাড়িতে যা যা থাকা উচিত এই বাড়িটায় সব কিছুই তোমরা পাবে।
মানে এরকম পুকুর সবার বাড়িতে একটা দুটো থাকবে।
এই পুকুরে অনেক মাছ আছে, ভালো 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 মাছ ছাড়া। এবার বেশ গরম ভীষণ পড়েছিল, তো পুকুরের জলটা অনেকটা শুকিয়ে গেছিলো, এখন জল অনেকটা ভরেছে। পুকুরের চারপাশ থেকে নারকেল গাছ। দাদার এখানে একটা রেস্টুরেন্ট হচ্ছিল, তো এখন রেস্টুরেন্ট বন্ধ আছে, ওইটাকে অনেক দিন হয় না, মেনটেন করে না। তো এই যে এখানে ছিল জিনা রিসোর্ট বলে একটা রেস্টুরেন্ট।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, আজকে আমার বাড়িতে দাদা একটা পুকুর বানিয়েছে, সেই পুকুরে মাছ চাষ করে এবং মাছের কিভাবে বৃদ্ধি হয় সেটাই আমি দাদার মুখে শুনবো। আসুন তাহলে। দাদা নমস্কার।
হুম, নমস্কার।
দাদা, এই পুকুরটা কত বছর হয়েছে বানিয়েছ?
এই দশ পনেরো বছর
হ্যাঁ, তো এই পুকুরে কি কি মাছ আছে?
আছে। রুই, কাতলা, গ্লাস কাপ,
হ্যাঁ
সিলভার কাপ, তারপরে জাপানি পুঁটি,
হ্যাঁ, আর মনোপিয়াটা?
মনোপ্রিয় আছে।
তা দাদা, এই পুকুরের মাছ সব থেকে বড় কত কেজি হয়েছে?
সবথেকে বড় দশ কিলো, আট কিলো, নয় কিলো, দশ কিলো।
হুম, তা কি খাবার খাবার কি কি ব্যবহার করেন?
খাবার এমনি খোল টোল, গোবর খোল থেকে বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, তা যে মাছটা বড় হয়েছে এই মাছটা কি মাছ ছিল?
কাতলা মাছ।
কাতলা। তো বাড়ার কারণ কি এটা অ্যাকচুয়ালি? কেন কি না এমনি তো এত বড় হয় না মাছ, কি কারণে?
কারণ আর মেন রোডের পাশে পুকুর না, তার জন্য গাড়ি, বাস গাড়ি আসা যাওয়া করে, মাছ দৌড়াদৌড়ি করে বেশি, এতে একটু জলে ভাইব্রেশন হয়, তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে কি ওই, হ্যাঁ, তো এই পুকুরটা দেখলাম যে মানে বেশিরভাগ পাথরের না?
হুম, পাথরের পুকুর সাইড, এতে শ্যাওলা হয়, মাছ মাছে খায় ভালো।
হ্যাঁ, পুকুরের মাছ মানে খেতে টেস্ট পুরো। হ্যাঁ
টেস্ট তো আছে, বাজারে নিয়ে গেলে সবাই বলে তোর মাছ ডিমান্ড এখনও আছে, বলে একটা মাছ খাওয়াস, কাতলা মাছ
হ্যাঁ, আগের থেকে ডিমান্ড থাকে তাই? হ্যাঁ, তাই এইবার এইবার মাছ হয়নি?
আছে ছোটো ছোটো সাইজ, বড় নেই।
হ্যাঁ
বড় গত বছর বড় ছিল পাঁচ কেজি ছয় কেজি, সব বিক্রি করা হয়।
হ্যাঁ, তা এখন এইখানে এইখানে মাছের দামটা কি থাকে?
এখানে পাঁচশো, চারশো, পাঁচশো।
হ্যাঁ, মানে এই লোকালটা,
হুম,
মানে মাছের চারা।
ফিশারি ডিপার্টমেন্ট দেয়, নিজেও বাইরের থেকে কিনি, প্রাইভেট থেকে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট থেকে তার নিজে নিজে বানানো বানানা।
নিজে বানাই না, পদ্ধতি নাই আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে তো শুধু নারকেল গাছ, সুপারি গাছ নাই?
আছে সুপারি আলাদা এরিয়া।
তো এইখানে সুপারি হয় না?
এইখানে নারকেল গাছে পাথর এরিয়া না, পাথর এরিয়া, এর জন্য নারকেল গাছ, সুপারি গাছ মরে যায়।
ওই যে মাছ আছে না বড়? পাশে তো সমুদ্রের পাশে তো নারকেল ভালো হয় সবসময়।
হয়, কোনো বছর ভালো হয়, কোনো বছর কম হয়।
হ্যাঁ, তো সুপারি কি হয় কিরকম সুপারি?
এরিয়া সুপারিও সেরকম বেশি একটা ফলন সেরকম না, একটু সার ফার দেওয়ার পরে যদি হয়।
হুম, তা এবছর মাছ তোলা হয় নাই?
এই বছর মাছ তুলে নাই, ছোটো ছিল না, মাছ ছোটো ছিল।
হ্যাঁ, এইগুলো পচে সার হবে। এই যে নারকেলের যে খোসা, যে, আর এই যে হলো সুপারি বাগান। সুপারি তেমন নেই গাছে। এই যে একটা লেবু গাছ, পুরো নারকেল বাগিচা। এ ওই ডাকন খোলা।
নিয়ে যাবি ব্যাগে বলি নিয়ে কালাদন
আম কি পোকা লেগে গেছে সব?
কালাদন নিয়ে।
হ্যাঁ, গতবার তো আম হয়েছিল ভালো, এবার আম হয় নাই
হ্যাঁ, রাহুল গান্ধী কবে?
বাবা?
হ্যাঁ,
এবার আম হয় নাই? Bangladesh এ যাবা নাকি? হ্যাঁ,
Bangladesh এ গেলে আমি আসবো।
তো চলো ঘুরে আসি। ওই যে সময় Bangladesh যাইছিল ওই সময় মনে আছে কিছু? হ্যাঁ, কত ছোট সময় আইছিলা?
আমার সব মনে আছে।
তা কত ছোট থাক?
জাফর জাফরের বাজার আছে, তারপরে এই অনেক গ্রাম আছে।
হ্যাঁ, তা কি কি কর্তা কি ওই জায়গায় ওই সময়?
ওই সময় কি করতাম, তোর ঠাকুর দাদা এই বাজারের মাছ ওই বাজারে নিয়ে বেচতো, আমরা
তা কি মানে মাছের ব্যবসা করতো ঠাকুর দাদা? মাছের ব্যবসা করতো?
আমার নৌকা নিয়ে যেত,
হ্যাঁ,
দুই পয়সা বোট কিনে দিয়া বসাই দিত নৌকা।
বুট বাজা। ওই সময় কত ছোট তুমি?
দশ বছর না বারো বছর।
তাই?
এই বাবু কইছে আপনি কাজে ঢুকবেন না? আমি না, আমি তো জমি করতে আইছি, জমি করবো।
হ্যাঁ, তা কাজে টোকো নাই
রাত বেড়ে নাঙ্গল চালাইতাম ও তোর ঠাকুর দাদার জমি। আরে
বাবা? তা একবারও যাও নাই Bangladesh এ?
না,
হ্যাঁ, ঠাকুর দাদা গেছিল কয়বার?
ঠাকুর দাদার জমি একবার গেছিলাম, জেঠু গেছিলাম, সমরও গেছিলাম।
তাই জেঠুও গেছিল, তোমার যাওয়া হয় নাই?
না,
তো যাই আসতে পারতা। কলকাতায় গেছিলা কয়বার?
আমি যাইনি।
হ্যাঁ,
কেউ যদি নেয় তাহলে।
তা একটু খাইয়ে দিয়ে একটু তাজা থাও, খাইয়ে দিয়ে একটু হাঁটাহাঁটি করবা, ঘুমাই পারবা না, ওই শরীর বার হয়ে যাবে আর হবে না। দাঁড়াও আমি পাসপোর্টটা বানাইনি। এনারা সবাই কুমিল্লাতেই আছে।
বাড়ি কি
এই ফটোগুলো কোথায় পেয়েছেন? আপনি যখন গেছিলেন তখন নিয়ে এসেছিলেন?
আরে ভালোটা নিয়ে তেলাবাটি বাস করতে রাখছিলাম,
হ্যাঁ,
পেটিতে রাখছিলাম।
এই যে এই দুজনকে এটা?
এই সে সাজ্জা কাকুর মাইয়া এই পাশেরটা, আর ওইটা হইছে ওই নাইয়া মাইজা কাকু, মাইজা কাকুর ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে এই যে এই যে এ ঠাকুমা,
এটি এটা হইছে, এটা হইছে ওই সুরেশের বউ।
ও আমার কাকি হবে না?
হুম, আমার বোন না হবে না, আমার বোন না, এটা হচ্ছে
ও এখন যারা যারা ওই জায়গায় আছে না, অ্যাকচুয়ালি আছে কোথায় সবাই?
এই গাইটা শুনেছি রে,
একই জন্য
নাম, জায়গার নাম
রাজধানী
দাসকান্দি না? ডিস্ট্রিক্টটা কুমিল্লা,
থানা হয়েছে তো আগে ছিল দাউদকান্দি, এখন তো দাউদকান্দি ওই বোম টোম মাইরে খারাপ করে।
এখন ইসলামাবাদ হয়েছে। তা ওই জায়গায় আপনি বলতেছেন চল্লিশ জন, একশো জন আমাদের ফ্যামিলি মেম্বার, তা ওরা সবাই আছে কি করে এখন ওই জায়গায়?
ওই জমিনে কাজ করে, মাছ টাছ ধরে।
মানে মাছ ধরাই কাজ।
ওরা তো বাইরের লোক তো, ওরা তো ওরা তো চলে যায় বাইরে কাজ করতে, কুয়াতে, মালয়েশিয়া, ইরাক, ইরান,
হ্যাঁ, মানে ওরা বাইরেই থাকে, আরব ইরানে ওই জায়গায় সৌদি আরবে থাকে সবাই। হ্যাঁ হ্যাঁ, মানে যারা যারা ওই জায়গা, মানে তার জমি কতটুকু?
আইয়ে বাইতে আসে। হ্যাঁ,
একশো জন ফ্যামিলিতে তো অনেক জায়গা লাগে না, তো জায়গা
আমাকে যখন বেশি তো নব্বই বিঘা জমি,
ওই জায়গায়। হ্যাঁ
তোমার বাঘ টাগ হয়ে গেছে না,
হ্যাঁ, তো ওই জায়গায় এখন কয়জন আছে দাদুরা? দাদু মানে ঠাকুর দাদা, ঠাকুর ঠাকুর দাদারও চার ভাই।
তো দাদুর আছে চার ভাই, চার ভাই, আবার আর এক ঠাকুর দাদু চার ছেলে, আর এক ঠাকুর দাদা দুই ছেলে, আর এক ঠাকুর ছেলে পাঁচ ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা চার ভাই না, আমার দাদুরা দাদুর বা ওরা চার ভাই তো, ওরা চার ভাই ছিল,
হ্যাঁ হ্যাঁ। তা কেউ এখন সবাই জীবিত আছে?
সব মরে গেছে বুঝি।
সবাই মরে গেছে?
তার ছোটো কাকু আছে
ছোট কাকুর নাম কি?
নিকুঞ্জ দাস,
বাবা বলতেছিল যে মারা গেছে বলে।
না না বজেন্দ্র দাসও আছে, দুই কাকা আছে,
দুই কাকা এখনো আছে। হ্যাঁ হ্যাঁ, আর তার ছেলে মেয়েরা সবাই বিয়ে টিয়ে করে সংসার টংসার হয়ে গেছে
চার কাকি আছে। সব ঘর ভর্তি না বাচ্চা।
তাই? হ্যাঁ
আমাকে বাড়িটা না আর নেতাজি ওর এত বড় বাড়ি,
হুম, ধানের চাষ করে এখনো?
চরে দিয়েও জমি আছে, একটা নদী আছে, নদীর চরেও জমি আছে,
হুম হ্যাঁ হুম
শস্য টস্য মুসুরি টুসুরি লাগে।
হুম
কারণ কাজ তো হয় না বলা হয় না।
হুম হুম। মানে কি করে এখন দিন টিন কাটাচ্ছেন তাই বলে?
কী করি, জমি জমি তো কাজ টাজ করি, কী করবো, কাজ না করলে শরীর খারাপ হয়ে যাবে না।
হ্যাঁ না সে তো ঠিক আছে। এখন এখন আপনার বয়স কত?
পাশাপাশি পাশাপাশি
হ্যাঁ, পঁচাশি? টোটাল ছয় ভাই না?
ছয় ভাই দুই বোন,
তা এখন কয় ভাই আছে?
চার ভাই
চার ভাই। স্কুলে টিস্কুলে গেছিলা? পড়ছো স্কুলে? কেন
তখন তখন ছোটো ছিল।
নৌকায় থাকতাম আমি, আমার ঠাকুর দাদা নৌকায় নিয়ে যেত, আমি গেলে মাছ বেশি পাই।
তাই এই স্কুলে যাও নাই? জেঠু স্কুলে যান নাই?
গেছিল মাস্টারের মাইরে সাত দিন পলাই আসছিল,
কি মাস্টারের মাইরে সাত দিন পলাই? কেন মা?
মারে না খুব মারে, কলা পাতা লেখতে হতো খাইয়া দেবে,
কলা পাতা না তাল পাতায়?
কলা পাতায় আর ইয়া
কলা
আগে তো তাল পাতায় ছিল না?
কাগজ কাগজে
তাল পাতা কলা পাতা
পঞ্চাশ দিনে পূর্ব পাকিস্তান ছাড়ে ভারতে চলে যায়।
এই সময় তো রাইট হয়েছে না নোয়াখালী, দুই হাজার লোক কাটিয়ে বলেছে না।
হুম, হ্যাঁ, ভারতে আসেন। তারপরে
তারপর তিন বছর পরে আমরা কাট করি,
মানে কার্ডের নাম লেখানো লাগছিল।
বর্ডার স্লিপ লাগে,
ওহো,
সাইন করা লাগে, কোথায় গভর্নমেন্টের যেন নেন যাওয়া লাগে,
ডোল দিত, ডোল
হুম
রেশন জল দিতে আমাদের
হুম,
ছাব্বিশ টাকা।
গভর্নমেন্ট যেন নিবে যাওয়া লাগবে, আর যদি না যাও তো কেম আউট।
ক্যাম্পের থেকে আউট করে দেবে। হ্যাঁ, মানে ভারতে আসার পরে কোন জায়গা? প্রথমে ত্রিপুরায়, তারপরে
ত্রিপুরা পাবিতাছড়া ক্যাম্প, ওইটাই ভিতরে, ওই জায়গায়
ওইটা কোন জায়গায়? মানে ওই ত্রিপুরাতেই। হুম হুম, ফরিদপুর, শরৎপুর, হ্যাঁ, তারপরে আগরতলা।
সরসপুর, সরসপুর ক্যাম্প, তারপর আগরতলা, আকাপুর, আকাপুর এটা আকাপুর বলে, তারপর আসাম, তারপরে নন
হুম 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 হুম, তারপরে নৈনিতালে আসছেন, তারপরে নৈনিতাল দিয়ে সিধা Andaman এ।
Andaman উনসত্তর সালে
ও, উনসত্তর সালে আসছেন, পোর্টব্লেয়ারে ছিলেন, পোর্টব্লেয়ার থেকে তারপরে লিটিল Andaman এ কবে?
নিচে Andaman
লিটিল Andaman এ মনে মনে আছে?
Andaman জাহাজে আসি আমরা, আর জাহাজ ছিল না।
তা যখন Andaman এ যখন আসেন না, ওই সময় আপনারা একসাথে কতজন আছেন?
ছাব্বিশশো মিলে
ছাব্বিশটা মিলে আসি এখানে নেতাজি নগর।
কোন জায়গায়? নেতাজি নগর। হুম, তো ছাব্বিশ ফ্যামিলির এখন সবাই আছে,
তারপরে সবাই আগে এসে,
মানে হেড ফ্যামিলি, হেড ফ্যামিলি তো সবাই নাই,
সবাই চারজন আছে।
তারপরে তারপরে বাইশ ষোলো পরে,
চারজন কে কে?
তারপর চারজনের মধ্যে ছাব্বিশ মিনিট, আমাদের ছাব্বিশ মিনিট খালি খালি পঁচিশ সরকার আছে, আর গুরুব্রত পাক
আরে
এটা নির্ভর, ও তো বাইশ মিনিট, ওরা ওরা পরে আইসে,
হ্যাঁ, ওরা পরে আসছে ষোলো বাইশের দিকে, মানে রামকৃষ্ণপুর দিকে।
ওগুলো ওগুলো পরে এসে
ওরা তো সত্তর আটে আইসে, নয় আইসে, পাঁচে আইসে,
হুম, তাই এই যে যে settlement টা না, settlement টা কত সাল পর্যন্ত চলছে? প্রথম তো একদম, হ্যাঁ, সত্তর আট পর্যন্ত।
আট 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 পর্যন্ত, সত্তর আট
এই যে যে দাদু ওরা আছে, ওই দাদু ওরা পরে বলে না যে আমাকেও নিয়ে চল?
আসে না তো জায়গায় ফেলাই ওরা।
তাই না, শত হইলো একটা জন্মভূমির তো একটা
না, ওর সাথে
আমরা বলছিলাম তো
হ্যাঁ
আমরা এসে আর ওদের সাথে সম্পর্কই ছিল না,
সম্পর্ক ছিল না। কত বছর?
অনেকদিন সম্পর্ক ছিল না।
পঞ্চাশ জন,
তা কত বছর পরে সম্পর্ক হয়েছে?
Andaman এ এসে দাদু গেছিল মনে হয়,
হ্যাঁ, দাদু একবার গেছিল, ঠাকুরদাদা গেছিল একবার, তারপরে গিয়ে সম্পর্ক হয়েছে। হুম, ও জেঠু, তা এই জায়গায় Andaman এ আসার পরে না, প্রথমে যখন জায়গা দিয়েছে তখন ওই সময় আপনারা কি করতেন?
তখন আমরা যখন জায়গা দিয়েছি তখন তো লোক ছিল না, না না প্রথম কয় না, প্রথম আমাদের আমরা এই জঙ্গল দেখাই দিয়েছিলাম, জঙ্গল খাইতে না আমরা নিব না।
হুম হুম
ইংরাজি আইলো, বলতে আমরা জঙ্গল খাইতে নিব না, আমরা ফিরে চলে যাবো আবার।
হুম
তো ইংরাজি বলছে না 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 না, তোমাদের জঙ্গল সাফাই করে দেওয়া হবে। আরো পঞ্চাশ হাজার ফ্যামিলি আসার কথা ছিল, তো ওই মুরালি দাসে বন্ধ করে দিল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তখন আইরে গেল না, আড়াই বছর আইরে গেছিল না,
হুম হুম হুম। তারপরে এখন তো আমাদের এই যে Andaman বা আমাদের গ্রাম এখন তো সবুজে ভরা, গাছপালায় ভরা, তো এইসব তো আগে ছিল না। আগে তো একটা সময় ছিল যে অনেক মানে কষ্ট ছিল। তো প্রথমে যখন আপনারা settlement পাইছেন না, তখন কিরকম ছিল, কিরকম সিচুয়েশন ছিল?
তখন পুরো বর্ষা হইতো, আর জঙ্গল ছিল, শুয়োর, জঙ্গলি, অঙ্গি, আর কেউই ছিল না।
হ্যাঁ হ্যাঁ, অঙ্গিরা ছিল এখানে তখন, আর শুয়োর।
ধান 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 ছিল।
তারপরে হ্যাঁ, তা অঙ্গি তা অঙ্গিরা তখন মানে আমাদের মতো মানুষদের উপরে অত্যাচার করতো না?
আর জঙ্গল আর বর্ষা, আর বর্ষা। না না না, ওরা কোনো, ওরা আইসো ঘরে ডাক দিলে আসতো।
হ্যাঁ
আর সে খাবার টাবার দিলে খাইতে।
হ্যাঁ
ওরা পাঁচশো উপরে ছিল। ওরা কষ্ট করতে হইতো, কাদামাদি নিয়ে ধান বিক্রি হইতো না, চাল বিক্রি হইতো না। চাল নিলে পঁচিশ পয়সা কেজি দিত, তাও ফালাই দিয়ে চলে আসতাম।
হুম।
হাঁটবে,
রাস্তাঘাট তো ছিল না, বাজার কোথায় ছিল?
ওই হাঁটবে,
তো ওইখান থেকে হাইটে হাইটে বাজার।
হাইটে ষোলো থেকে বাইশের থেকে আঠাশ থেকে হাইটে আসতো।
হ্যাঁ
অনেক কষ্ট করি।
হুম।
তখন
মেডিকেল মেডিকেল ফ্যাসিলিটি সব ছিল তখন?
মেডিকেলটা তো সেক্টরের জন্য ফ্যাসিলিটি, ও তো বাড়ির লোকের জন্য।
হ্যাঁ,
এখান থেকে তিন টাকা ছিল।
প্রথমে কোন বোর্ড?
এরোয়া, অঙ্গি,
হ্যাঁ, মানে উঙ্গিকে নামে একটা উঙ্গি বোর্ডে বানিয়ে ফেলেছিল।
ফান্টু ফান্টু ফান্টুয়ান সাগরে থাকতো, ফান্টুয়ান নিয়ে আসতো, তাইনা নিয়ে আসতো।
হ্যাঁ,
রেঙ্গুনে চাউল আসতো, রেঙ্গুনে কাপড় চাউল আটানা করে দিত আমাদের।
রেঙ্গুন। হুম। জেঠু, যে সময় Andaman এ প্রথম settlement আসে না, তো settlement ওইখানে জমি টমি দিয়েছে না, জমি টমি দেওয়ার পরে ঠাকুর দাদা কি করতো?
হুম, ওই জমিনে কাজ টাজ
আসার আসার সাথে সাথে কি ধান লাগানো শুরু হয়ে গেছে?
আসার সাথে সরকার থেকে লাগাই দিয়েছিল
হ্যাঁ, প্রথমবার। তো সরকার থেকে কি কি দিছিল?
সব কিছু, চল্লিশটা টিন, নাঙ্গ আলের গরু, জমি,
হ্যাঁ, দুধের গাইও।
দুধে গাই দিয়েছে একটা হরিয়ানা গাই,
হ্যাঁ, আর দিছিল কিছু?
দশ হাজার টাকা দিয়েছে।
হ্যাঁ, মানে এইসব করে নিজেরা এমনি করে খাওয়া লাগে, তাই?
তখন আগে ধান একশো দুশো মণ ধান হইতো, ধান আমরা খাইতে পারতাম না, বর্ষায় শুকাইতে পারতাম না, তো খাবো কি করে, ওই ফালাই দিতাম, ওই রেঙ্গুনি চাউল খাইতাম।
হ্যাঁ, মানে ওই সময় Andaman এ বৃষ্টিটা বেশি হইতো।
বেশি হইতো, চব্বিশ বারো মাস সূর্য মুখ দেখতাম না,
হ্যাঁ হ্যাঁ, সূর্যের মুখ দেখাই যেত না। হ্যাঁ
ধান টান শুকান যাইতো না, তখন আমরা খাবো কি, তখন ওই রেঙ্গুনি চাউল দিত আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ঠাকুর দাদা তো পুজো শুরু করছিল না বাড়ি, তো প্রথম পুজো কবে শুরু করে?
সত্তর আটে
সত্তর আট কি মানে আরো জায়গায় হইতো না খালি ঠাকুর দাদা একা করতো পুজো?
বাইশ বছর একাই করতো।
মানে লিটিল আন্দামানে প্রথম প্রথম পূজা ঠাকুর দাদা শুরু করে।
ও প্রথম পূজা হইতো
তাই পূজাটা কি নিজেই করতো না গ্রামের গ্রামবাসীর কাছে সাহায্য নিত?
নিজে নিজে, আমরা নিজে, আমাদের নিজেরা
নিজে যাই।
কাঁথা দিয়া যাইতেই তো বাজারে, বাজার ছোট ছোট বাজার হইছিল।
তখন
ওই বাজারে কি কি বিক্রি হইতো?
ওই চাল আর তরকারি
হ্যাঁ,
আর কি, আর কলা দিয়ে বিক্রি হতো।
মাছ?
মাছ দিয়ে বিক্রি হইতো না,
হ্যাঁ,
মাছ তো কেউ খাইতেও না,
তো নিজেরা ধরেই খাইতো না। হুম
মাছের অভাব ছিল না, লোক ছিল না, একশো লোক ছিলাম মাত্র টোটাল নিখিল Andaman.
হুম, ঠিক আছে, অনেক কথা হইলো, ভালো লাগলো, ভালো থাকবেন। ঠিক আছে।
পেঁয়াজ কেটে দে।
বাবা বাবা বলতেছিল কি জাফর বাজার,
ওই কারোর কাছে দূর আছে, পাঁচ মাইল দূর, পাঁচ মাইল দূর নারায়ণপুর বাজার লোক, থানার লোক
হ্যাঁ নারায়ণপুর কি?
বাজার, টাউন টাউন।
ও হো হো,
ওই কচু তরকারি খাওয়া যায়।
Bangladesh এ ঘুরে আয় পাকিস্তানে, হ্যাঁ নদীতে বই, নদী নদী বই
যা বলে বললে ধরায় না। চলেন সবাই সবাই একবার ঘুরে আসি। হ্যাঁ,
আরে বেশি টাইম বেশি টাইম লাগে না কয়
বেশি টাইম তো লাগে না, কিন্তু নিজের নিজের টাইম তো বের করতে হবে না।
আমি আর যাবোই
কেন? হুম,
কান দেওয়ার আগে মায়া লাগে, মায়া লাগে,
বাবা বাবা তো বলে যাইলে আর যাবে না কয়,
কান্না করে?
তো কানবে না এত বছর পরে আসো।
মায়া লাগে না দেখো
তা ওই জায়গায় যে ঠাকুমারা আছে ওনারা কি অনেক বয়স হয়ে গেছে?
একশো
হুম,
খাও ওই যে পারবো না
ভাই একটা ঘুম দেন, ঘুম দিয়ে আমার সাথে বিকেলে যাবেন।
না এখন যাবো
হুম, যা করে শোনেন,
বিয়ের বাচ্চা
না না অল্প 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 অল্প
কাজ আছে কি বলবো,
বাস
মাংস আছে, মাংস খাবেন।
অনেক হয়েছে। হ্যাঁ, ঠাকুর দাদার নাম হরেন দাস, হরেন দাসের বাবার নাম
অম্বিকা চরণ অম্বিকা চরণ দাস,
অম্বিকাচরণ দাস,
তার বাবার নাম
বাবার নাম হচ্ছে পীতাম্বর দাস,
পীতাম্বর
পীতাম্বর
পীতাম্বর দাসের বাবার নাম মণিমন্দ মণিমন মনীন্দ্র দাস,
মণিমণীন্দ্র দাস,
মনীন্দ্র দাস।
মনীন্দ্র দাস।
মনীন্দ্র দাস,
পীতাম্বরের বাবার নাম।
আর মনীন্দ্রের বাবার নাম হচ্ছে ক্ষীরোধর দাস।
শিরোধর। এ তো অনেক মনে রয়েছে আপনার।
বাবা, অনেক তো নাম।
তুই ডাক্তার ডাক্তার মতো কোনো লাগে না।
হ্যাঁ,
লাগে তো, কিন্তু।
ওই তো বাবলি জিজ্ঞাসা করতেছে, তা লেহে রাখবে ও সব।
গ্রাম লাগে।